বিসমিল্লাহির রহমানির রহিম। This is Shamim, ঢাকার কেরানীগঞ্জে খারাকান্দি মাদ্রাসা বাজার চার শতাংশ একটি প্লট নিয়ে আসলাম আপনাদের মাঝে। প্রিয় ভাই বোনের আমার, দেশ এবং বিদেশ থেকে যে যে আমার ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এই দেখতে দেখতে পাচ্ছেন চার শতাংশ প্লটটি একদম মেন বাজারে, খারাকান্দি মাদ্রাসা বাজার। আজকে করলে কালকে ভাড়া হয়ে যাবো। এখানে দোকানপাট, মুদির দোকান, কাপড়ের দোকান, যে কোনো দোকান আপনারা করতে পারবেন। এই যে এরকম রুট হবে এই দোকানের পাশে। প্রিয় ভাই বোনের আমার, তিন পরশার জমি, নিজ অ্যান্ড ক্লিন, কোনো ঝামেলা নাই। যারা বাজারের মধ্যে জমি কিনে, মার্কেট প্লেসে যারা জমি কিনতে চান তারা কিনে রাখতে পারবেন। এই জমি দ্বিগুণ দামে আপনারা বিক্রি করতে পারবেন। তাই দেরি না করে আজই চলে আসুন ঢাকার কেরানীগঞ্জ খারাকান্দি মাদ্রাসা বাজার বাজারে সুন্দর একটি পরিবেশে। এই দেখেন মাদ্রাসা বাজারে কিন্ডার গার্ডেন আর সুন্দর পরিবেশ। আর ওই দেখতে পাচ্ছেন একদম মেইন রোডটা, কলাতিয়া রোড। এই এই যে এটা হচ্ছে মাদ্রাসা, খারাকান্দি মাদ্রাসা। এটা হচ্ছে রুদপুর রামেরকান্দা রোড, আর এটা হচ্ছে কলাতিয়া বাজারের রোড। এই মাদ্রাসাটা বিশাল বড়, দশ দশ বিঘা জমির মধ্যে। খারাকান্দি লিলিয়া বোর্ডিং, কেরানীগঞ্জের সবচেয়ে বড় মাদ্রাসা।
যেখান দিয়ে করে।
আর এই হচ্ছে আমাদের অফিসটা, পল্লী লিলিয়ার মিডিয়া অফিস।
এত শিল্পী আয়া পড়ছে।
আপনারা আটটাতে পাঁচটা পর্যন্ত আমাদের এখানে পাবেন। তাই দেরি না করে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে চলে আসুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।